আজ আমি তৈরি করব রেস্টুরেন্টের মতো চিলি চিকেন। তো আমি এখানে নিয়েছি 500 গ্রাম চিকেন। দেখুন এরকম সাইজ করে নিয়েছি, না খুব বড় না খুব ছোট। তো আমি সবার আগে চিকেনটা ভিনিগার মাখিয়ে 5 মিনিট মতো রাখবো। এখানে আমি 3 স্পুন মতো ভিনিগার দিয়েছি। তো 5 মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন আমি 5 মিনিট পরে ফিরে এসেছি আর দেখুন চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। আমি এবার চিকেনগুলো যতটা সম্ভব চেপে জলটা বার করে নেব। তবে এই চিলি চিকেন বানানোর জন্য অবশ্যই কিন্তু সলিড চিকেন নিতে হবে। তো এইভাবে জলগুলো বার করে নিয়ে ফিরে আসছি। দেখুন চিকেন নিংড়ে নিয়ে আমি ফিরে এসেছি। এবার এখানে কিছু মশলা অ্যাড করব। Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আজ আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, রেস্টুরেন্টের মতো চিলি চিকেন। তো দেখুন চিকেনগুলোতে আমি এবার মশলা অ্যাড করব। দিয়ে দেব 1 টিস্পুন আর হাফ টিস্পুন রসুন পেস্ট, দিয়ে দেব 1 টিস্পুন হাফ টিস্পুন আদা পেস্ট, আর দেব 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো। আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা বেটেও কিন্তু ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে। তবে কি আমি এখানে ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আপনাদের কাছে যদি ভিনিগার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা লেবুর রস দিয়েও ভিজিয়ে রাখতে পারেন। আর এখানে দিয়ে দেব দেখুন একটা ডিম। একটা ডিম ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, তো ডিমটা আমি দিয়ে দেব। আমি কিন্তু এখন কর্নফ্লাওয়ার ব্যবহার করব না। তো এইভাবে খুব সুন্দর করে মেখে 30 মিনিট মতো রেস্টে রাখবো। যত বেশি সময় রেস্টে রাখা যাবে তত কিন্তু চিলি চিকেনটা খেতে ভালো হবে। তো আমি 30 মিনিট পরে ফিরে আসছি। আর হাত দিয়েই কিন্তু মেখে নিতে হবে, চামচ দিয়ে মাখলে কিন্তু অতটা ভালো হবে না। তো আমি এই রেসিপির মধ্যে আর কী কী উপকরণ ব্যবহার করব সেটা আপনারা ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে রেস্টুরেন্টের মতো চিলি চিকেন তৈরি করব।
দেখুন, আমি 30 মিনিট পরে ফিরে এসেছি। আর দেখুন কি কি উপকরণ নিয়েছি। নিয়েছি ক্যাপসিকাম, একটা ক্যাপসিকাম ভেতর থেকে দানা ফেলে দিয়ে এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি এরকম করে কেটে নিয়েছি, এরকমভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি 500 গ্রাম চিকেনের জন্য 7 থেকে 8টা কাঁচা লঙ্কা, দেখুন এরকমভাবে কেটে নিয়েছি। নিয়েছি আদা, আদাটা আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কুচি করেও কিন্তু নিতে পারেন। এরকমভাবে আমি নিয়েছি জাস্ট দেখতে ভালো লাগার জন্য। এখানে নিয়েছি 15 থেকে 20টা মতো রসুন, এরকম স্লাইস করে কেটে নিয়েছি। দেখুন, এখানে একটা সস রেডি করব। নিয়েছি হাফ কাপ টমেটো সস। তো এর মধ্যে আমি কিছু সস অ্যাড করব। নিয়েছি হাফ কাপ টমেটো সস, আর এখানে দিয়ে দেব 1 কাপের 4 ভাগের 1 ভাগ চিলি সস, আর দেব 1 টিস্পুনের একটু কম সয়া সস। সয়া সসটা কিন্তু খুব বেশি ব্যবহার করা যাবে না, তাহলে চিলি চিকেনটা কিন্তু কালো হয়ে যাবে। তো এটা আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। এবার দেখুন, চিকেনে আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এখানে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করছি, আপনারা চাইলে ময়দা আর কর্নফ্লাওয়ার দুটো মিশিয়ে নিতে পারেন। তো এখানে কিন্তু আমি খুব বেশি কর্নফ্লাওয়ার ব্যবহার করব না। 500 গ্রাম চিকেনের জন্য 3 স্পুন মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। তো এটা আমি মেখে নিয়ে ফিরে আসছি। দেখুন, কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনটা আমি মেখে নিয়েছি। তবে কি এখানে যদি খুব বেশি কর্নফ্লাওয়ার ব্যবহার করা যায় তাহলে কিন্তু কোটিংটা মোটা হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু চিলি চিকেন খেতে একদমই ভালো লাগবে না। ওই জন্যে আমি হালকা কোট করে নিয়েছি। আর দেখুন, এখানে নিয়েছি জল, হাফ কাপ মতো জল নিয়েছি। নিয়ে নেব 1 টিস্পুন আর হাফ টিস্পুনের একটু কম কর্নফ্লাওয়ার নিয়ে এটাও গুলিয়ে নেব।
দেখুন, চিলি চিকেনের পকোড়াগুলো ভাজবার জন্য একটা কড়া বসিয়েছি আর কড়াটা গরম হয়ে এসেছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তো তেলটা গরম হতে দেব। দেখুন, তেলটা গরম হয়ে এসেছে আর গ্যাসের জোরটা আমি মিডিয়াম করে দিয়েছি। এবার দেখুন, একে একে চিকেনগুলো দিয়ে দেব। হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না, তাহলে উপরটা সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে আর ভেতরটা পুরো কাঁচা থেকে যাবে। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমার পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু সাধারণ দর্শকদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, যারা ভিডিওটা দেখছেন প্লিজ একটা ছোট্ট কমেন্টস করে যাবেন। দেখুন, এইভাবে একে একে চিকেন পিসগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, চিকেনের পিসগুলো আমার ভাজা হয়ে গেছে আর দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। তবে কি যখন ভেজেছি আমি মিডিয়াম ফ্লেম করে ভেজেছি। তো এবার আমি তুলে নেব হাই ফ্লেম করে। দেখুন, গ্যাসের জোরটা একটু বাড়িয়ে দিয়েছি আর এবার আমি তুলে নেব। আর বাকি চিকেনগুলো একইভাবে ভেজে নেব। তো আমি ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন, সবগুলো আমি একইভাবে ভেজে তুলে নিয়েছি। আর এখান থেকে কিছুটা তেল আমি তুলে নিয়েছি, কেননা আমার এতটা তেল লাগবে না। তো এখানে আমি এই তেলের মধ্যে দিয়ে দেব আদা কুচি। আদাটা একটু ভেজে নেব। এবার দেব রসুন কুচি। গ্যাসের জোরটা কিন্তু মাঝারি করে রাখবো, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে। একটু ভাজা হতে দেব। দেখুন, আদা আর রসুনটা আমি 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব লঙ্কা কুচি। এবার দেব ক্যাপসিকাম আর পেঁয়াজ। দিয়ে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে খুব বেশি সময় কিন্তু নাড়ব না।
দেখুন, এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তবে কি লবণটা কিন্তু একদম অল্প করে ব্যবহার করতে হবে, কেননা সসের মধ্যে কিন্তু লবণ দেওয়া থাকে। ওখানে আমি সয়া সস ব্যবহার করেছি, চিলি সস ব্যবহার করেছি, আর চিকেনগুলোর মধ্যে কিন্তু লবণ দেওয়া আছে। তো এই ক্যাপসিকাম আর পেঁয়াজটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি সময় ভাজা যাবে না। এবার আমি দিয়ে দেব যে সসটা আমি রেডি করে রেখেছি সেই সস। দিয়ে আরও 1 মিনিট মতো কষিয়ে নেব। দেখুন, হাই ফ্লেমে আমি 1 থেকে 2 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব চিকেন। দিয়ে আরও 1 মিনিট মতো ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, আরও একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে করে রাখা গরম জল। যে কোনো রান্নায় যদি গরম জল ব্যবহার করা যায় তার টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। এই মুহূর্তে আমি লবণটা ব্যবহার করব না। এবার আমি ফুটতে দেব। দেখুন, চিকেনটা দেওয়ার পরে আমি মিডিয়াম ফ্লেম করে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। আর অফ ক্যামেরায় লবণটাও একটু চেক করেছিলাম, অল্প একটু এখানে লবণ ব্যবহার করেছি। এবার এখানে দিয়ে দেব অল্প পরিমাণে চিনি, না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই, সস কিন্তু অনেকটাই মিষ্টি, তবুও আমি একটু স্বাদটা আরও বাড়ানোর জন্য অল্প একটু চিনি দিয়েছি, যেহেতু চিলি চিকেন একটু মিষ্টি মিষ্টি খেতে হয় তার জন্য। এবার এখানে দিয়ে দেব যে কর্নফ্লাওয়ারটা আমি গুলিয়ে রেখেছি সেই কর্নফ্লাওয়ার, কেননা কর্নফ্লাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গ্রেভিটা পুরো ঘন হয়ে আসবে। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি আর 1 মিনিট মতো ফুটিয়ে নেব। তো আপনারাও এইভাবে বাড়িতে রেস্টুরেন্টের মতো চিলি চিকেন তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। দেখুন, গ্রেভিটা কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে ঘন হয়ে এসেছে। তবে 500 গ্রাম চিকেনের জন্য 1 চামচ আর 1 চামচের একটু বেশি কর্নফ্লাওয়ার ওটাই কিন্তু যথেষ্ট। তো আপনারা এভাবে বাড়িতে চিলি চিকেন তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। আপনারা একবার শুধু বাড়িতে তৈরি করুন, তবেই বুঝতে পারবেন চিলি চিকেনটা কত সুন্দর হয়েছে খেতে।
তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তো আমি এই চিলি চিকেন নানের সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে লুচি, পরোটা, ফ্রায়েড রাইসের সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন। তো আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।